বিয়ে তো সব মেয়েরাই করে, কিন্তু কয়জন মেয়ে সংসার জীবনে সুখী হয়? মেয়েরা সব সময় ভাবে পৃথিবীতে সবাই কষ্ট দিলেও স্বামী কখনো কষ্ট দেবে না, কিন্তু বাস্তবতা কি জানো? এই স্বামীই সব থেকে বেশি কষ্ট দেয়। পরিবারের লোকেদের খুশির জন্য বিনা কারণেই নিজের স্ত্রীকে অপমান করছো, অবহেলা করছো, কষ্ট দিচ্ছ। তুমি খুব ভুল করছো, মনে রেখো, শেষ বয়সে কেউ পাশে থাকবে না। বিপদের দিনে সবাই পিঠ বাঁচিয়ে পালাবে, শুধুমাত্র তোমার স্ত্রী সবসময় তোমার পাশে থাকবে। স্বামী ছাড়া স্ত্রী আর স্ত্রী ছাড়া স্বামী কখনো পরিপূরকতা পায় না। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো সবথেকে মধুর সম্পর্ক। স্বামী স্ত্রী খুশি থাকলে স্বয়ং ভগবানও খুশি হয়ে যায়। ভাত কাপড় দিলেই স্বামী হওয়া যায় না, ঠিক এটাই বাস্তব। যে পুরুষের কাছে নিজের স্ত্রীর কোনো মূল্য নেই, স্ত্রীর প্রতি কোনো ভালোবাসা নেই, সেই পুরুষ কখনো স্বামী হওয়ার যোগ্যই নয়। শুধু ভাত কাপড় দিলেই কখনো যোগ্য স্বামী হওয়া যায় না। কারোর মেয়েকে বিয়ে করে আনলে মনে রাখবে, বিয়ে করে এনেছো, কোনো দোকান থেকে কিনে আনোনি। যে যেমন খুশি তেমন ব্যবহার করবে, খেলনার মতো। তাই নিজের স্ত্রীকে সম্মান, ভালোবাসা আর আদরে রাখো।
কারণ সে নিজের বাবা মার ঘর ছেড়ে তোমার সাথে সারাটা জীবন থাকতে এসেছে। তোমার বিশ্বাস আর ভালোবাসার উপরে তোমার হাতে তার জীবনটা তুলে দিয়েছে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। My life story আমি সোমা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো সকালের কাজকর্ম সবই হয়ে গেছে, আজকে তেমন কাজকর্ম কিছুই দেখাইনি। তো রান্নাঘরের এই কাজকর্ম নিয়েই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর দেখো চা করে নিয়েছি, চা করে বড় মেয়েকে দিয়ে আসলাম, ছোট মেয়েও উঠে গেছে, ছোট মেয়ে খেলো, আমি খেলাম। খেতে খেতে এদিকে কাজকর্ম সব মানে সবজি কাটা কোটা সব করে নিলাম। আর দেখো এই যে আজকে রান্না করলাম সোয়াবিন। তো সোয়াবিনটা দেখো দেখতে তো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আজকে আর অন্য কোনো কিছুই করিনি, আজকে শুধু সোয়াবিন করলাম। তো কয়দিন ধরে বড় মেয়ে শুধু বলছে সোয়াবিন করো, তো আজকে করেই ফেললাম। তো আমাদের সোয়াবিনটা একটু খাওয়া হয় বেশি, তো এই সোয়াবিন আর আলু, এছাড়া তো আর কিছু নেই। আবার কবে সবজি লাগাবো, কবে দুটো সবজি হবে, তাই আবার খাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, একদমই ছোট। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তোমরা যারা ভিডিওটা দেখছো কেউ কমেন্ট কিন্তু করছো না, ভিডিও দেখছো পুরোটা হয়তো দেখো কিনা জানি না, তো দেখেই বেরিয়ে যাও, একটা লাইকও দাও না, একটা কমেন্টও করো না, একটু কমেন্ট করো না। তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো একটু বলো। আর তোমরা যদি মনে করো যে না তোমাদের নাম নিতে হবে, তো তোমরা কিন্তু বলতে পারো, তো বললে আমি কিন্তু তোমাদেরকে তোমাদের নাম নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থেকে আমাকে একটু সাহায্য করবে। এছাড়া তোমাদের কাছে আর কিছু চাওয়ার নেই, তোমাদেরকে একটু আমার পাশে চাই। তো দেখো আজকে সয়াবিন তো সয়াবিন দিয়েই খাওয়া হবে। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। শুধু এইটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।